আজ শুক্রবার 10ই শ্রাবণ 2024 সালের 26শে জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। যদি প্রেম করে বিবাহ করতে চান, বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টরে আছেন, অভিনয়ের জগতে আছেন, শিল্পী মানুষ আপনি, অথবা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, flower বা পারফিউমের বিজনেস করেন, বা আপনি যদি মনে করেন যে আপনি ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড কোনো আইটেমসের বিজনেস বা এই জগতে কর্ম করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আবার শুক্রের সাথে কিন্তু মা লক্ষ্মীর অপার একটি সম্পর্ক আছে। অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। পারফিউম ইউজ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করবার জন্য সাধু সন্ত আউল বাউল ফকিরদের সংস্পর্শে যান, ধর্মীয় স্থান পরিদর্শন করুন, অবশ্যই উপকৃত হবেন। খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে পারেন। আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান আজ আপনাদের থাকবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিলে তাদেরকে যদি বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন, পরিবারেরও ফুল সাপোর্ট আপনারা পাবেন, মানসিক শান্তিও সেখানে আপনারা পাবেন। কাউকে কোনো অভাব অভিযোগ করবার সুযোগ যেন দেবেন না। বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাতে পারেন, তবে মদ্যপান করা থেকে ওই সময় বিরত থাকুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান কিন্তু আজ আপনাদের থাকবে, সেগুলিকে ইউটিলাইজ করুন।